মার্চ ফর গাজায় আপনাদের প্রতিনিধি হয়ে, এই ওলামায়ে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের প্রতিনিধি হয়ে, পীর মাশায়েখদের একজন খাদেম হিসেবে আমি চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, মুহাম্মাদিয়া ও সুন্নিয়া তরিকার একজন খাদেম হিসেবে, তারা ডাকুক আর না ডাকুক, আমি যখন দেখেছি যে ফিলিস্তিনের জন্য এই কান্না, আমি সেখানে হাজির হয়েছি। আমি ভেবেছিলাম আমাকে তারা হয়তো চিনবেই না, কিন্তু Muslihin আপনাদের বদৌলতে আমার মতো অদমকে স্টেজে ডেকে তারা হাজির করেছেন। সেখানে আমি শায়েখে চরমনাইকে পেয়েছি। আসার পথে দেখা হয়েছে ফুলতলি পীর সাহেবের সাহেবজাদা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। এভাবে অনেক আউলিয়া কেরামের সাথে আমার সাক্ষাৎ হয়েছে। যারা আয়োজন করেছে, কে করেছে ওটা আমাদের বিষয় না, কিন্তু তারাও মুসলমান দাবি করে এবং সর্বশ্রেণীর, এমনকি ইসলামী দল তো আছেই, ইসলামী দল দাবি করে না কিন্তু মুসলমান দাবি করে, তারাও ছিল। এবং বাংলাদেশের সকল শ্রেণীর সকল স্তরের সর্বপর্যায়ের মুসলমানদের ঐক্যবদ্ধ হয়ে আওয়াজটা সারা পৃথিবীকে প্রকম্পিত করেছে। আমরা সেই মার্চ ফর গাজায় বারো তারিখে যে ঐক্যের একটি দৃষ্টান্ত স্থাপন করেছি, এটা যদি আমরা রক্ষা করতে পারি এবং কোনো কুফরি শক্তি, খোদাদ্রোহী শক্তি, ইসলাম বিরোধী শক্তির ষড়যন্ত্রে যদি এই ঐক্য বিনষ্ট না হয়, তাহলে ইনশাল্লাহ আমরা আশা করতে পারি আগামীর বাংলাদেশ একটি সুন্দর বাংলাদেশের অপেক্ষা করতেছে এবং সেখানে ইসলাম প্রাধান্য পাওয়ায় মানবাধিকার, বৈষম্যমুক্ত সমাজ গঠন হবে ইনশাআল্লাহ। এবং সেটার জন্য মুসলিহিনের এই প্রচেষ্টাকে অবশ্যই আমরা নাজাতের ওসিলা হিসেবে ভাবতে পারি। কালকে আমাতে আল্লাহ হয়তো আর কিছু না হোক, আল্লাহর কাছ থেকে জান্নাত আমরা লাভ করব।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।